আমরা কয়েকদিন আগে আমরা ইলেকশন করেছি। গতকাল যে ইলেকশনের ভোটাভুটির দিন ছিল, সেই দিনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাঘাপাড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী আমরা চেষ্টা করেছি সেই ধানের শীষের প্রার্থীকে পাশ করে বিজয় অর্জন করার জন্য। কিন্তু অতীব দুঃখের সাথে আমি বলতে চাই যে আমাদের কিছু সহযোদ্ধা বন্ধুরা, ইভেন আমাদের যে ধানের শীষের প্রার্থী ছিলেন, তাদের কিছু বিতর্কিত কথাবার্তা আমাদেরকে আহত করেছে। আহত করেছে আমাদের অ্যাডভোকেট শিহাবের কথা, আহত করেছে আমাদের নুরে আলম সিদ্দিকী সোহাগের কথা, আহত করেছে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান মশিয়ার রহমানের কথা, আহত করেছে অন্যান্য নেতৃবৃন্দ সহ আমাদের প্রার্থী মতিউর রহমান ফরাজির কথা। কথায় কথার ভিতরে যদি রাজনৈতিক শিষ্টাচার না থাকে তাহলে এটা কষ্ট লাগাটা খুব স্বাভাবিক এবং আহত হওয়াটাও খুব স্বাভাবিক। আমরা যাই বলি না কেন, দিন শেষে একজন রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা, এই রাজনৈতিক নেতা হিসাবে এই মাঠে প্রায় সাতাশ বছর আমরা একসাথে যুদ্ধ করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি। মামলা, হামলা, অত্যাচার, অবিচার, জেল জুলুমের ভিতর দিয়ে আমরা পার করেছি। তারপরে একটা নির্বাচন আসছে। এই নির্বাচন আমরা হেলায় তো দিতে চেয়ে চাইনি। এই নির্বাচনে আমি চেয়েছিলাম এখানে ধানের শীষের প্রার্থী হওয়ার জন্য। দল আমাকে সম্মানিত করেছিলেন, নমিনেশন দিয়েছিলেন। আমার ব্যাংকিং জটিলতার কারণে আমার সেটা হয়নি। পরে মতিউর রহমান ফরাজি পেয়েছেন। আমি সাথে সাথেই তার সাথে একাত্মতা ঘোষণা করেছি, আপনারা জানেন, জানেন কিনা? এবং সেই নির্বাচনে আমি তার সাথে কাজ করেছি। আমার শত কষ্ট, ব্যথা, বেদনা সবকিছু চাপা দিয়ে আমি মঞ্চে দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে বলেছি যে আমি আমার ভাইয়ের সাথে আছি, আমাদের ভিতর কোনো দূরত্ব নাই, কোনো বিভেদ নাই, এবং আমরা একসাথে ধানের শীষে ভোট করছি, আপনারাও করেন। বলছিলাম কিনা? এই বলার পরও এই সমস্ত লোকজন আমাদেরকে যে ধরনের কথাবার্তা বলেছে, এটা কষ্টদায়ক, আমাদেরকে আহত করে, কষ্ট দেয়। যেমন শিহাব কিছু রাজনৈতিক কথাবার্তা বলেছে এবং সেই রাজনৈতিক কথাবার্তাগুলো আমরা তার কাছ থেকে প্রত্যাশা করি না, ভবিষ্যতে এই ধরনের কথা বলবে না, এটাই প্রত্যাশা করি। নুরে আলম সিদ্দিকী সোহাগ প্রথম থেকে, শুরুর থেকে অত্যন্ত উলাঙ্গ ভাষে একজন রাজনৈতিককে, রাজনৈতিক ব্যক্তিকে অসম্মান করার জন্য যতগুলো ভাষা আছে সব ভাষা প্রয়োগ করে সাংবাদিক সম্মেলন করেছিল, আপনারা জানেন কিনা? সেই ভাষা দেওয়ার পরও আমাদের যে কাজ ছিল, যে কথা ছিল, সেটাও কিন্তু আমরা করি করি নাই। কিন্তু আমরা চেয়েছি, হ্যাঁ, তার এই অঞ্চলে চলাফেরা, কথাবার্তা, রাজনীতি করার সবার সুযোগ আছে, করুক, অসুবিধে নাই। আমাকে আজকে এখানে একটা প্রোগ্রামে এই ঋণ খেলাপি আর ধর্ষক এর সঙ্গে তুলনা করা হয়েছে, যে মেনে নেওয়া যায়? আমার অঙ্গ সংগঠন বলে দাঁড়িপাল্লায় ভোট করেছে, সত্য অঙ্গ সংগঠন।
কাছে প্রুফ আছে ভোট দেয়া।
আমি বলেছি, অনেকেরই বলেছি যে তোমরা সতর্ক থাকবা এবং যথাযথভাবে ধানের শীষে ভোট দিবা। এইভাবে যদি তারা ইয়ে করে, এগুলো তাদের কাছ থেকে আমরা আশা করি না। আমরা চাঁদাবাজ? এই নুরে আলম সিদ্দিকী বলেছে আমরা চাঁদাবাজ। আমরা দখলবাজ? এই নুরে আলম সিদ্দিকী বলেছে আমরা দখলবাজ। এই ধরনের কথা এই নেতৃবৃন্দের কাছ থেকে, নেতৃবৃন্দ বললে ভুল হবে ভাই, সবেমাত্র রাজনীতি শুরু করেছে, শিশু বাচ্চা অনেক কিছু বোঝে না, বুঝতে হবে, সময় লাগবে তাদের। এই সময়টুকু আমরা দিব। আমরা আপাতত তাদেরকে বলবো যে এই ধরনের কথা ভবিষ্যতে যেন না হয়। আমরা এবার আসি মশিউর রহমানের কথায়। উনি বলেছেন যে আমরা এজেন্ট নিজেরা নিয়োগ করেছি, এজেন্ট নিজেরা আমরা দিয়েছি, তারাও দিয়েছে। এই এজেন্ট টাইপ করে সুন্দর করে গুছায় তাদের কাছে পাঠিয়েছি, তারা সই করেছে। উনি বলেছে এজেন্ট প্রশিক্ষণ দেওয়ার সময় আমরা দাঁড়িপাল্লায় ভোট দিতে বলেছি। মিথ্যা কথা। কি কারণে মিথ্যা কথা? প্রশিক্ষণ তো দেশে মাহবুব, দরবপুরি মাহবুব প্রশিক্ষণ দিয়েছে না,
জে
আর দেশে হৃদয় তারেক, ঠিক না?
তারেক ঠিক।
তাহলে হৃদয় তারেক আর মাহবুব যদি প্রশিক্ষণ দিয়ে থাকে, তাহলে ধানের শীষের কথা বলবে না দাঁড়িপাল্লার কথা বলবে?
ধানের শীষের।
তো তার দাঁড়িপাল্লার কথা কে কইছে তাই তো জানে, এটা প্রমাণ দেখা।
বলে তারা কইছে তাহলে।
মশিয়ার কইছে।
তারপরে আমি এজেন্ট খরচ নিই, মশিয়ার মামা বলেছে এজেন্ট খরচ নিয়েছি, কিন্তু খরচ যথারীতি কোথাও পৌঁছই নাই। সঠিক
না।
আমার ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক এখানে উপস্থিত আছেন।
সবাই।
এখানে টাকা আসার পরে আমি পোস্ট অফিসের দায়িত্ব পালন করছি,
ঠিক ঠিক
ঠিক কিনা বলেন? এখানে টাকা আসছে যে ইউনিয়নের যে ওয়ার্ডের যে টাকা আমি ভাগ করে তাদেরকে সাথে সাথে বিলি বন্টন করে দিচ্ছি।
ঠিক।
রায়পুর ইউনিয়নের লোক নাকি দাঁড়িপাল্লায় সরাসরি ভোট করেছে। সদে সালাম সহ আরো নেতৃবৃন্দ এখানে আছেন, তারা কি আপনাকে দাঁড়িপাল্লায় ভোট করেছে?
না।
তার সামনে আমি পড়তে বেড়াচ্ছি, তার সাথে আমি।
তো তাকে নিয়ে ভোট করে বেড়াইছে। আর সবশেষে মশিয়ার মামু আমাদের, আমি কেন্দ্রের নেতা, থানা বিএনপি, পৌর বিএনপি, ওয়ার্ড বিএনপি সব ভেঙে দিতে কইছে। কারে ভেঙে দিতে কবে আমি জানি না, ভেঙে দিতে কইছে। ভেঙে দেওয়ার মতো কোনো কাজ করেছি আমরা? ফারাজি সাহেব, আমি নাকি আমার নিজের ফান্দে নিজে জড়াইছি। ভাই, নিজের ফান্দে নিজে জড়াইনি তো। ঋণ খেলাপি বহু লোক ছিল, কোর্টের মাধ্যমে বহু লোক ওভারকাম করে গেছে। আপনারা আমাকে জড়াইছেন। কোর্টের বারান্দায় আপনার ছেলে, আপনার সাংগঠনিক সম্পাদক, আপনার নেতৃবৃন্দ ব্যাংকের পক্ষই অবস্থান নেয়, তখন কষ্ট লাগে না?
ঠিক।
তখন তখন কি মনে হয়, আমি নিজের ফান্দে না আপনারা ফান্দে ফেলাইছে?
না, আনতে ফেলাইছে,
ফান্দে ফেলাইছিল কিনা?
আনতে ফেলাইছে। স্টে করে আরো ইলেকশন করেছে অন্য অন্য।
তো তারা পয়সা ইনভেস্ট করেছে, উকিল নিয়োগ করেছে, নিজেরা শ্রম দিয়েছে, সার্বক্ষণিক কোর্টে থেকেছে, কাজ করেছে, আমার বিরুদ্ধে লড়েছে। বা এগুলো কথা কইতে চাই না, তারা কইতেছে অনেক কিছু কইতে পারে, ইন্টারনালি আরো অনেক বিষয় আছে যেগুলো আমি বলতে চাই, তো এগুলো আমি কখনোই বলতে চাই না। যেহেতু ওনারা আজকে বলেছে, আপনাদের কাছে পরিষ্কার থাকার জন্য আমি কিছু কথা বললাম। তা আমি মতিউর রহমান ফারাজির সাথে এই কয়দিন আমি ভোট করেছি, থেকেছি, কোথাও কোনো আচরণে উনি বলতে পারবেন যে আমি ধানের শীষের বিরুদ্ধে কোনো আচরণ করতেছি, আমার বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, আচার আচরণ কোথাও বলতে পারবেন। এবং বরং ওনারা আরো ইন্সপায়ার করেছি, ত্রুটি বিচ্যুতিগুলো ওনাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, সেটা যাতে উনি কামিয়াব হতে পারে, বিজয় লাভ করতে পারে। এবং এই যে টাকার কথা বলতেছে যে তেরো লাখ টাকা দিন, বা তেরো লাখ টাকা দেওয়ার পরে এক লাখ একত্রিশ হাজার টাকা শর্ট ছিল, সেই টাকাটা ভোটের দিন সকালে দেওয়ার কথা দেয়নি। তা আমি আর চাই না, আমি আর চাই না, উনি দিলে দিবে, না দিলে না দিবে।
ওকে দান করা যাবে না।
এখন বিষয় হলো যে এসব বাদ দিলাম, সবই বাদ দিলাম বাবা, এখানে ঠিক আছে বাঘাপাড়ার লোকজন ভোট করে নাই, তাহলে অভয়নগরে আপনার একটা পৌরসভা আর আটটা ইউনিয়ন বত্রিশ তেত্রিশ হাজার ভোটে হারলেন কেন? কে হারলেন?
ঠিক।
আপনারা গেছিলেন হারাইতে, তাহলে তখন হারলো কেন?
নিজের সেন্টারে।
নিজের সেন্টারে নিজের কেন্দ্রে আপনি হারলেন কেন? আমরা গেছি, তাহলে আমাদের দোষ দেন কেন?
না।
আপনার ল্যাপসেস গুলো আপনি নিজে ঠিক করেন। আমার কথা হলো কারোর উপরে দায় না দিয়ে দলের সাথে থাকেন, দলের পারপাস সার্ভ করেন, কর্মীদেরকে বিভ্রান্ত করবেন না, সবাইকে নিয়ে দল করেন, দল করে এগিয়ে যান।
মশিয়ার সেন্টারে রয়েছে, মশিয়ার সেন্টারে
আমরা একসাথে ধানের শীষের কাজ করছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য যা করা তাই করছে। দুই দিন পরে আমাদের দল ক্ষমতা আসবে, দেশের উন্নয়ন অগ্রগতি কোন দিকে নিয়ে যাব সেই কাজ করি। অযথা কারোর উপর দোষ দিয়ে নিচে পরিষ্কার হওয়ার কোনো সুযোগ নেই। এই কারণে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে আপনি হেরেছেন।
ঠিক।
ইভেন আপনার নিজ কেন্দ্রে হেরেছেন, আপনার উপজেলা কোনো একটি কেন্দ্রে, একটা কি দুইটা কেন্দ্রে আপনি জিতেছেন, সুন্দরী ছাড়া সব জায়গায় হেরেছেন। আর আমাদের এখানে তো অনেক জায়গায় জিতেছেন।
ঠিক।
কাজে সমস্ত না করে দয়া করে আপনি সহ আপনার সাথে যারা আছে তাদের সবাইকে বলবো, আসেন একসাথে আমরা দল করি, ভোট করি, আর যাই করি আগামী দিনে বাংলাদেশের এই উন্নয়ন অগ্রগতির সাথে নিজেদেরকে সম্পৃক্ত করি এবং এগিয়ে যাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আরো সমৃদ্ধ হোক, আমাদের নেতা জনাব তারেক রহমানের হাত আরো শক্তিশালী হোক, এই কামনা করি। আপনারাও করেন, আপনারা আমাদের সাথে থাকেন। আমাদের কোনো বিভেদ আমরা এই মুহূর্তে চাই না। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সবার কাছে আমি অনুরোধ করব সমস্ত ভেদাভেদ ভুলে, যেহেতু একটা ইলেকশনে আমরা পরাজয় বরণ করেছি, আগামী দিন আমাদের এই দলকে আরো শক্তিশালী করতে হবে এবং জাতীয় জাতীয়তাবাদী দলের এমপি হিসাবে ভবিষ্যতে এখানে বিনির্মাণের জন্য যে ধরনের সাংগঠনিক কাঠামো তৈরি করা দরকার সেই কাঠামো আমরা তৈরি করব। এই বলে এই বলে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ।
গভীর রাতে সবাইকে ডেকেছি এই সত্যগুলো আপনাদের সামনে প্রকাশ করার জন্য। আমি কারোর বিরুদ্ধে না, কাউকে অপবাদ দেওয়ার জন্য না, কারোর ক্ষতি করার জন্য না, দলের স্বার্থে দল যাতে মানুষের কাছে বিভ্রান্ত না হয়, দল যাতে অপমানিত না হয়, অসম্মানিত না হয়, তার জন্য আপনাদের সবাইকে ডেকে এই ভুল বোঝাবুঝির অবসানের জন্য আজকে এখানে সবাইকে ডেকেছি।
ঠিক।
তার জন্য আমাকে ক্ষমা করবেন, আমার কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এখানে যারা নাই, মতিউর রহমান ফরাজি সহ মশিউর রহমান, আব্দুল্লাহ মোনা, শিহাব, অ্যাডভোকেট নুরুল আলম সিদ্দিকী, তাদেরকেও বলবো যে কোনো ভুল বোঝাবুঝি না করে একসাথে আমরা মিলেমিশে দল করি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, খালেদা জিয়া অমর হোক, আমার প্রিয় নেতা তারুণ্যের রহমান অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ।